ওং নমঃ শ্রী যতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা Swami Vivekananda এর চিন্তায় নারীশিক্ষা এই নিয়ে স্মরণ মনন করব। Swami Vivekananda এর শিক্ষা বিষয়ক ভাবনাকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা যায়। ছেলেদের জন্য সাধারণ প্রথাগত শিক্ষা এক, দুই নিরক্ষর, স্বল্প শিক্ষিত এবং বয়স্কদের জন্য অর্থাৎ তথাকথিত নিচুতলার মানুষদের জন্য শিক্ষা, আর তিন নারী শিক্ষা। কারণ শিক্ষা সম্পর্কে swamiji বারবার বলছেন যে শিক্ষা হচ্ছে মানুষের ভেতর যে পূর্ণতা প্রথম থেকেই বর্তমান তার প্রকাশ। স্বামীজির মানুষের ভেতরে এই অনন্ত শক্তিতে পূর্ণ বিশ্বাস ছিল। swamiji চেয়েছিলেন মানুষের উত্তরণ, তার চরিত্র গঠন এবং তার প্রকৃত পূর্ণাঙ্গ মানুষ হয়ে ওঠার। সেই জন্য swamiji চেয়েছিলেন শিক্ষা এবং জ্ঞানের আলো তাদের মধ্যে ছড়িয়ে দিলে তবেই দারিদ্র্য মুক্তির সহায়ক হবে। শিক্ষা প্রসঙ্গ আলোচনাকালে swamiji ভগ্নী খ্রিশ্চিনকে বলেছিলেন, মানুষের যা প্রকৃত স্বরূপ তার প্রতি লক্ষ্য রেখে নতুন এক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলো না কেন? জগতে যখন একটা নতুন আলো প্রবেশ করে তখন তা জীবনের প্রতিটি দিগন্তই উদ্ভাসিত করে দেয়। মানুষ যদি আসলে দেবতাই হয় তাহলে শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত মানুষের অন্তর্নিহিত জ্ঞানের ওপর যে আবরণটি পড়ে আছে তাকে সরিয়ে দেওয়া। পুরনো ঢঙের প্রচলিত শিক্ষা ব্যবস্থার নাগপাশ থেকে বেরিয়ে swamiji একটি বৃহত্তর আদর্শের ওপর, একটি মহত্তর উদ্দেশ্যের ওপর ভিত্তি করে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে চেয়েছিলেন। সেই জন্য swamiji এই অন্তর্নিহিত পূর্ণতার কথা বলেছেন। swamiji চেয়েছিলেন যে শিক্ষায় চরিত্র গঠন হয়, মনের শক্তি বাড়ে, বুদ্ধির বিকাশ ঘটে, নিজের পায়ে নিজে দাঁড়ানো যায়, আত্মজ্ঞানের অধিকারী হওয়া যায়, তাই হলো প্রকৃত শিক্ষা। শিক্ষা বলতে পুঁথিগত বিদ্যা শিক্ষা বা কতগুলো শব্দ শিক্ষাকেই বোঝায় না। আমরা আমাদের বৃত্তিগুলোর সাথে শক্তিসমূহের সৎ অর্থক বিকাশকেই শিক্ষা বলে থাকি। কিন্তু শিক্ষা বলতে ব্যক্তি সকলকে এমনভাবে গঠিত করা উচিত যাতে তাদের ইচ্ছা সৎ বিষয়ে ধাবিত এবং সুসিদ্ধ হয়। অর্থাৎ একজন প্রকৃত শিক্ষিত ব্যক্তি নিজেই বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, এবং সেটি বুঝতে শুধু পারবেন না, সেটা বুঝে তিনি নিজে থেকেই মন্দটা ছেড়ে দেবেন। এর ফলে সবথেকে কম বাধার সম্মুখীন হয়ে উদ্দেশ্য সিদ্ধ হয়ে যেত। এই ধরনের শিক্ষা যখন মজ্জাগত হয়ে সংস্কারে পরিণত হয়ে যায়, তখনই তাকে প্রকৃত শিক্ষা বলা হয়। অর্থাৎ কটা পরীক্ষায় পাশ করা বা তথ্য মুখস্থ করাটা কখনোই প্রকৃত শিক্ষা নয়, যেটা জীবনের সঙ্গে মিশে যায় সেটাই প্রকৃত শিক্ষা। সেজন্য প্রকৃত শিক্ষা মানুষকে জীবন সংগ্রামে সমর্থ করে মানুষের চরিত্রবল, পরার্থপরতা, সিংহ সাহসিকতা এনে দেয়, মানুষকে মৌলিক চিন্তা করতে শেখায়। প্রকৃত শিক্ষার আলোকে মানুষ তার প্রকৃত স্বরূপকে, তার দৈবী সত্তাকে চিনে নিতে পারে। এবং এই দৈবী গুণগুলো যদি ফুটে ওঠে মানুষের মধ্যে, তাহলে বাদ বাকিগুলো সব অটোমেটিক্যালি অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে এসে যাবে। সামর্থ্য, শক্তি, পুরুষকার। সেজন্য swamiji পুরুষের মতন মেয়েদেরও আত্মিক, বৌদ্ধিক এবং ব্যবহারিক সব ধরনের শিক্ষায় শিক্ষিত হয়ে তারা উঠুক এটি চাইতেন, এবং এইসব শিক্ষার সুযোগ তারা পরিপূর্ণভাবে লাভ করুক সেটাও চাইতেন। তিনি জানতেন সমাজের, পরিবারের নারীদের অনেক সমস্যা আছে এবং সমস্যাগুলোও বড় গুরুতর। সেই জন্য swamiji বলছেন না যে এমন একটিও সমস্যা নেই শিক্ষা এই মন্ত্র বলে যার সমাধান না হইতে পারে। এইরকম শিক্ষা পেলে মেয়েদের প্রবলেম মেয়েরা নিজেরাই সলভ করবে। নারী শিক্ষা নিয়ে swamiji নানান গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক আলোচনা করেছেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে সেই আলোচনার ক্ষেত্রে তিনি এক জায়গায় নারী শিক্ষার কেন্দ্রেও রাখতে চাইছেন ধর্মকে। বলছেন, শিক্ষাই বলিস আর দীক্ষাই বলিস, ধর্মহীন হলে তাতে গলদ থাকবেই থাকবে। এখন ধর্মকে কেন্দ্র করে রেখে স্ত্রী শিক্ষার প্রচার করতে হবে। নারীর সব রকম শিক্ষা তথা নারীর জীবনকে ধারণ করবে এক দৃঢ় কাঠামো ধর্ম, যারই অপর নাম আধ্যাত্মিকতা। ধর্ম কেন নারী শিক্ষার কেন্দ্রে থাকবে? প্রকৃতপক্ষে ধর্ম বা আধ্যাত্মিকতা হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য। ধর্ম হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং সভ্যতার মেরুদণ্ড। এদেশের মানুষের অস্থি মজ্জা শোণিতে এই ধর্ম একাত্ম হয়ে গেছে। এটাই ভারতের মানুষের প্রাণরস, তার জীবনী শক্তি। সেই প্রাণরসের স্বাভাবিক প্রবাহকে ধ্বংস করে কোনো শিক্ষা পূর্ণ সফল হতে পারে না। তাই ধর্মকে কেন্দ্রে রেখে সব রকম শিক্ষার কথা, তার বিস্তার ঘটার কথা swamiji বলছেন। এবং এই ধর্মটা কিন্তু ভারতবর্ষের দিক থেকে Swami Vivekananda এর মতন মহাপুরুষদের দৃষ্টিকোণ থেকে তথাকথিত ধর্মগ্রন্থ বা শাস্ত্রপাঠ নয়, কোনো মতবাদ নয়, বাক বিতণ্ডা, যুক্তি, বিচার এসব কিচ্ছু নয়। তাহলে ধর্ম কি? মানুষের মধ্যে যে দেবত্বের অস্তিত্ব প্রথম থেকেই আছে তার বিকাশই হচ্ছে ধর্ম। বলা হয় ধর্মহীন মানুষ পশুর সমান, ধর্মেন হীনা পশুভি সমানা। অর্থাৎ ধর্ম একটা ভাব যেটা মানুষকে দেবত্বে উন্নীত করে। আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই শারীর বৃত্তিগুলোর ব্যাপারে মানুষ আর পশুতে কোনো ভয় নেই, ভেদ নেই। কিন্তু ধর্ম হচ্ছে সেই বিশেষ বৃত্তি, মানুষের তামসিক বৃত্তিগুলোকে সুসংহত করে প্রেয়কে ছেড়ে শ্রেয়র প্রতি দৃষ্টি নিবন্ধ করতে সাহায্য করে ধর্ম। সেজন্য বলা হচ্ছে ধর্ম কামাদন্ন প্রবর্ততে, কামনার সহজ স্রোতে গা ভাসানো বড় সোজা। ধর্ম সে স্রোতের প্রতিকূলে সাঁতার কেটে মানুষকে মানুষ হয়ে উঠতে উদ্বুদ্ধ করে। যা কিছু আধ্যাত্মিক, মানসিক বা শারীরিক দুর্বলতা আনে তা কখনোই ধর্ম নয়। প্রকৃত ধর্ম বা আধ্যাত্মিকতা সবসময় ইতিবাচক। সেজন্য বিবেক বোধ যদি জাগ্রত হয়, শুভ সংস্কার যদি তার মধ্যে জেগে ওঠে, তাহলে সে পূর্ণ হবে। swamiji বলছেন মানুষ চাই মানুষ, আর সব হইয়া যাইবে। সেজন্য নেতিবাচক প্রবৃত্তির যে সংযম করো না, এই নিবৃত্তিমূলক মনোভাব থেকেই ধর্ম এবং আধ্যাত্মিকতা শুরু। ধর্ম মানে আদর্শ স্বরূপ হওয়ার চেষ্টা করা এবং হয়ে যাওয়া। সেজন্য নিবেদিতাকে swamiji খুব সুন্দর করে বলেছিলেন, মনে করো তুমি হাতের মুঠোয় একতাল কুয়াশা ধরে রেখেছ, আর তারপর ধীরে ধীরে সেই সূক্ষ্ম অধরা বস্তুটি তোমার চোখের সামনে একটি মানুষে রূপান্তরিত হলো। অবিশ্বাস্য মনে হলেও ধর্মজীবনে ঠিক এই ব্যাপারটিই ঘটে। ধর্ম আচরণের দ্বারা মানুষ ধীরে ধীরে প্রকৃত মানুষে রূপান্তরিত হয়। সেজন্য ধর্মের সাহায্যে যদি সমগ্র মানবজাতির কল্যাণ করতে হয়, তবে ধর্মকে এমন স্থানে হতে হবে যেখানে মানুষ যে অবস্থায় থাকে সেখান থেকেই সে তাকে সাহায্য করতে পারে। ধৃ ধাতুর উত্তর মন প্রত্যয় করে ধর্ম। ভারতীয় চিন্তাধারায় ধর্ম ব্যক্তির ধারক, সমাজের ধারক, এমনকি বিশ্বের ধারক। ধর্ম এব হতো ভন্তি ধর্ম রক্ষতি রক্ষিতা। ধর্ম বিনিষ্ট হলে বিনাশ করে, আর রক্ষিত হলে ধর্মই রক্ষা করে। ধর্ম পালনের মধ্যে দিয়ে চরিত্র সৃষ্টি হয়, চরিত্রই প্রকৃত শক্তি। আধ্যাত্মিকতার অর্থ হচ্ছে সেই চরিত্র অর্জন করা। পবিত্র আর নিঃস্বার্থ হওয়ার চেষ্টার মধ্যেই সমস্ত ধর্ম নিহিত। প্রকৃতপক্ষে ধর্ম হচ্ছে সাধনা, সৎ হওয়া এবং সৎকর্ম করে যাওয়ার সাধনা।
সেজন্য অন্তরে যদি শিক্ষা না থাকে তাহলে মানুষ পরার্থপর হতে পারে না। অপরের উন্নতির ওপরেও যে তার নিজের এবং সমাজের উন্নতি নির্ভরশীল, সেই বোধটা জাগে না। সে শুধু জাগতিক বা অপরাবিদ্যার শিক্ষায় জীবনকে লাগামহীন ভোগ বিলাসিতার স্রোতে গা ভাসিয়ে দিতে পারে, তাতে পূর্ণ বিকাশ হয় না, দেহ মনের পবিত্রতা আসে না। সেজন্য ধর্ম মানুষের নিজের শক্তিকে প্রকাশ করতে সাহায্য করে। swamiji ধর্মকে শিক্ষার ভিতরকার সার জিনিস বলেছেন এবং সেখানেই ধর্ম এবং আধ্যাত্মিকতা একাকার হয়ে গেছে। আধ্যাত্মিকতা মানে মানুষের আত্মাকে, মূল তত্ত্বকে, মূল সত্যকে প্রকাশ করার যে চেষ্টা, সেটাই। সেই জন্য স্বামীজির দৃঢ় বিশ্বাস ছিল যে ভারতকে সামাজিক বা রাজনৈতিক ভাবের বন্যায় ভাসাতে গেলে প্রথমেই দেশকে আধ্যাত্মিক ভাবের বন্যায় ভাসাতে হবে এবং এই ধর্ম প্রচারের সঙ্গে সঙ্গে লৌকিক বিদ্যা বা অন্যান্য বিদ্যা যা কিছু আবশ্যক তা আপনা আপনি আসবে। কিন্তু ধর্মকে বাদ দিয়ে যদি হয় তাহলে সেই চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। সন্ন্যাসী Swami Vivekananda ছিলেন অখণ্ড দৃষ্টির অধিকারী। নারী পুরুষের যে ভেদ মেরে দিয়েছিল ঠাকুর, তার মধ্যে আত্মাতে কোনো লিঙ্গভেদ নেই। তত্ত্বমসি শ্বেতকেতু, অর্থাৎ হেই শ্বেতকেতু, তুমি সেই সৎচিত আনন্দস্বরূপ মালিন্যহীন আত্মবস্তু, তুমি সেই ব্রহ্ম। সেই জন্য swamiji বারবার বলছেন, ধর্মের দোহাই দিয়ে নারী শিক্ষাকে সে যুগে পিছিয়ে রাখা হয়েছিল। একটি পাখি ডানায় পাখি উঠতে পারে না, সমাজও শুধু পুরুষকে নিয়ে চলতে পারে না। শুধু নারী চিন্তার মুক্তি নয়, পুরুষের কল্যাণ এবং সমাজের উন্নতির জন্য এই নারী শিক্ষাকে দরকার। অর্থাৎ নারী শিক্ষার সাথে সাথে প্রাচীন ভারতের ইতিহাস, সংস্কৃতি এবং দর্শনের সঙ্গে সঙ্গে সেলাই, রান্না, ঘরকন্না, এমনকি পুজো পদ্ধতিও শেখানো হবে বালিকাদের। এতে তারা সুগৃহিণী হবে, সুসন্তানের জননী হবে এবং সমাজ উপকৃত হবে। নারীরা প্রাচীন বৈদিক মতে শিক্ষিত হয়ে তেজস্বিনী এবং প্রয়োজনে স্বয়ং নির্ভর ও উপার্জনক্ষম হবে, এটিই ছিল স্বামীজির চিন্তা। ইংল্যান্ড এবং আমেরিকার নারীদের এই স্বাধীন জীবনযাত্রা তাকে মুগ্ধ করেছিল। তিনি আধুনিক নারী শিক্ষা প্রসারের সেই সূচনা লগ্নে চিরকুমারী ব্রহ্মচারিণীদের হাতেই সেই ভার দিয়েছিলেন। তবে স্ত্রী বিদ্যালয়ে পুরুষ সংস্রবের তিনি বিরোধী ছিলেন। ভগিনী নিবেদিতা তার নিজের জীবনটি উৎসর্গ করে দিয়েছিলেন। পরবর্তীকালে আমরা দেখি যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা এবং সারদা মঠ। ভগিনী নিবেদিতা বলছেন না যে ভারতবর্ষ ছিল স্বামীজির নিঃশ্বাস প্রশ্বাস, তার আত্মা।
Vivekananda এর এই কুলোপ্লাবী চিন্তা তরঙ্গ শুধু ভারতবর্ষের মানুষকে স্পর্শ করে ক্ষান্ত থাকেনি, ভারতের গণ্ডি ছাড়িয়ে সমগ্র বিশ্বের মানুষকে তা ভাসিয়ে নিয়ে গেছে। তার কাঙালি ভোজন কেবল একদিনের সেবা ধর্ম নয়, তার ব্যাপ্তি মহাকাশ জুড়ে। তার সেবা ধর্ম, সমাজ ধর্ম, মানুষে মানুষে সহযোগিতার ধর্ম দেশ কালের সীমানা ছাড়িয়ে বিশ্ব লোকে ছড়িয়ে পড়ে। সেজন্য swamiji এই নারী শিক্ষার কথা বারবার ভেবেছেন, বারবার চেয়েছেন যে নারী শিক্ষাকে পেছনে থেকে টেনে ধরে রাখার যে লোকের অভাব সে যুগে সমাজে ছিল না তা না, কিন্তু সবাই এই ধর্মের দোহাই দিয়ে পিছিয়ে রেখেতে চেয়েছিল। swamiji সেটি চেয়েছিলেন না। swamiji চাইতেন সেই জন্য যে এই শিক্ষা এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিতে হবে, সেটাই পূর্ণ বিশ্বাস। এবং এই শিক্ষা কেবলমাত্র দুষ্ট উকিল, কেরানি এবং মাস্টার তৈরি করার শিক্ষা নয়, এই শিক্ষা প্রকৃতপক্ষে সেই ভেতরটাকে বদলে দেওয়ার শিক্ষা, অর্থাৎ লাইফ স্কিল ট্রেনিং। সেই জন্য swamiji এই শিক্ষার কথা বারবার বলেছেন। ভারতবর্ষের এই উন্নয়নের কথা যখনই ভাবতে হয় তখন Swami Vivekananda এর কথা ভাবতে হয়। swamiji মেরি হেলকে নিজের সম্পর্কে বলেছিলেন তিনি এক অর্থে সমাজতন্ত্রী, কারণ তিনি মনে করেন একজন একটি আস্ত রুটি খেল, অপরজন কিছুই খেল না, এর চেয়ে দুজনেই আধখানা করে খেলে ভালো হয়। এইটি অর্থাৎ swamiji ভারতবর্ষের মাটিতে বেদান্ত যে আধ্যাত্মিক সাম্যবাদের কথা প্রথম প্রচার করেছিল, সেই সাম্যবাদে বিশ্বাসী ছিলেন। তার বক্তব্য ছিল সবার মধ্যে একই শক্তি, তারতম্য শুধু বিকাশে, সেই বিকাশটি চাই। একমাত্র swamiji আমাদের এই বিকাশটা চেয়েছিলেন এবং শিক্ষাকে তিনি বারবার সেই জায়গায় গুরুত্ব দিয়েছিলেন, যেখানে বারবার শুধু পুরুষ তান্ত্রিক সমাজের শিক্ষা ব্যবস্থা নয়, এই নারী শিক্ষার ব্যাপারেও স্বামীজির ছিল অগাধ বিশ্বাস। সেজন্য swamiji বিশ্বাস করতেন যে ধর্ম মানুষের নিজের শক্তিকে প্রকাশ করতে সহায়তা করে, মনের অনিয়ন্ত্রিত কামনা বাসনা, দেহেন্দ্রীয় সুখভোগ প্রকৃতির প্রলোভনকে জয় করার সামর্থ্য দেয়। অর্থাৎ ধর্মই হচ্ছে শিক্ষার ভিতরকার সার জিনিস। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।